চিড়ের পোলাও বা চিড়ের পোহা, এই দুটো নাম শুনলেই আমার ছেলে এখন আর টিফিনে নিয়ে যেতে চায় না। কিন্তু আমি কি করবো, এই গরমের দিনে রুটি পরোটা লুচি এগুলো আর কত দেবো? চাউমিন ম্যাগি এগুলো খেতে খেতে মানে গরমের দিনে শরীর খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। তাই চিড়েটাকে এইভাবে বানিয়ে দিলাম। চিড়েগুলোকে যেমন মোটা দানার চিড়েটাকে একটু ধুয়ে জল ঝরতে দিয়ে দিয়েছি, ডিম ভেজে তুলে রেখেছি। তারপর অল্প একটু তেলের মধ্যে গোটা সর্ষে আর গোটা জিরে ফোড়ন দিয়ে আলু গাজর যেরকম সবজি বাড়িতে থাকবে সেই সব সবজিগুলো নুন হলুদ দিয়ে ভেজে নেবো, যেরকমভাবে আমরা চাউমিন বা নুডলস করতে গেলে আমরা যেভাবে ভেজে নিই। আর বাদাম প্রথমেই ভেজে রেখেছিলাম, ডিম ভেজে রেখেছিলাম, ওগুলো সব তুলে রেখেছি। এরপর ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তারপর সবগুলোকে একসাথে ভেজে নেবো। অনেকটা চাউমিন স্টাইলে হলেও খেতে বেশ ভালো লাগে, না চাউমিন না পোহা না পোলাও, খুব ভালো লাগে খেতে। এইভাবে একবার বানিয়ে খেলে কিন্তু বাচ্চাদেরও ভালো লাগবে আর নিজেদেরও মুখের স্বাদ বদল হবে। তারপর সব ভাজা হয়ে গেলে চিড়ে বাদাম ডিম ভাজা সব একসাথে দিয়ে ভালো করে নেড়ে নিয়ে অল্প একটু মিষ্টি চাইলে দিতে পারেন, এটা নিজস্ব পছন্দ, কারোর যদি পছন্দ হয় দেবে। আমি এখানে কিছুটা সাম্বার মশলা দিয়েছি হালকা একটু পোহার স্টাইল আনার জন্য। এখানে ম্যাগি মশলা যেটা থাকে সেটাও দেওয়া যায়, নিজের পছন্দ মতো মশলা একটা দিয়ে দেবেন। আমি আমার পছন্দ মতো এখানে সাম্বার মশলা দিয়েছিলাম, ম্যাগি মশলা দিলেও কিন্তু খুব ভালো লাগে এটা খেতে, এটা একবার ট্রাই করুন।